নমস্কার, টুলু রান্নাঘরে সবাইকে স্বাগত। দেওয়ালি স্পেশাল আজ হবে গুজিয়া। খাস্তা মুচমুচে এই গুজিয়া করার জন্য প্রথমেই একটা বাটির মধ্যে নিয়ে নেব এক বাটি আটা আর এক বাটি ময়দা। দিয়ে দেব স্বাদ মতো নুন, দেব 2 চামচ ঘি। ঘিটা আটার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। ঘিটা আটার সঙ্গে খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে অল্প অল্প জল দিয়ে আটাটা আমি মেখে নেব। আটাটা আমি একটু শক্ত করে মেখে নেব। আটাটা মাখা হয়ে গেছে, আমি এটা আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এবারে গ্যাসে একটা কড়া বসিয়ে নেব। দিয়ে দেব 1 চামচ ঘি। ঘিটা গলে গেলে দিয়ে দেব এক বাটি সুজি। সুজিটা ভেজে নেব। সুজিটা দেখুন কালার চেঞ্জ হয়ে গেছে। এবারে এই সময় দিয়ে দেব এক বাটি শুকনো নারকেল কুড়ো। দিয়ে দেব 4 চামচ গুঁড়ো দুধ। খুব ভালো করে সুজির সঙ্গে মিশিয়ে নেব। এবারে দিয়ে দেব বাদাম আর কিশমিশ কোচানো। আবারও খুব ভালো করে সুজির সঙ্গে মিশিয়ে নেব। এবারে সুজিটা আমি নামিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব হাফ বাটি গুঁড়ো চিনি। গুঁড়ো চিনিটা সুজির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি দেখুন। এবারে আটাটা আমার সেট হয়ে গেছে। আর একবার ভালো করে একটু মেখে নেব।
আটা থেকে ছোট্ট ছোট্ট করে লেচি কেটে নেব। এবারে একটা লেচি হাতে নিয়ে গোল করে নেব। গোল করে ছোট্ট করে রুটি বেলে নেব। রুটিটা খুব পাতলা করে বেলবো। এবারে আমার গুজিয়ার ছাঁচ আছে, এই ছাঁচের মধ্যে রুটিটা আমি দিয়ে দেব। সুজির যা পুরটা করে রেখেছিলাম এই ছাঁচের মাঝখানে আমি দিয়ে দেব। দুটো সাইড বন্ধ করে দিলেই আমার গুজিয়া শেপ এসে যাবে। এবারে ওপর থেকে যে আটাটা বেরিয়ে আছে সেটা আমি ছিঁড়ে নেব। দেখুন গুজিয়া শেপে চলে এসেছে। আমি আরও একটা গুজিয়া করে দেখাচ্ছি আপনাদের। আবার রুটিটা আমি বেলে নেব। এইভাবে করলে খুব সহজেই গুজিয়াগুলো হয়ে যাবে। এইভাবে সব গুজিয়াগুলো আমি করে নেব। গ্যাসে আমি আগে থেকেই তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা হালকা গরম হলে আমি গুজিয়াগুলো ছেড়ে দেব। লো ফ্লেমে গুজিয়াগুলো আমি উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন গুজিয়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব।
আবারও তেলের মধ্যে কিছু গুজিয়া ছেড়ে দেব। এইভাবে সব গুজিয়াগুলো আমি ভেজে নেব। গুজিয়াগুলো আমার সব হয়ে গেছে, খাস্তা আর মুচমুচে। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি। কতটা সুন্দর হয়েছে দেখুন, খুব মুচমুচে হয়েছে।